আমি একটা কথাই দুনিয়াতে শুধু বুঝি, শত্রুকে কখনো বন্ধু ভাবা উচিত নয়।
তাহলে তো বড় ভাই আপনার কথা অনুযায়ী ফুটুর বংশকে নির্বংশ করে দিতে হয়।
বুকের ভিতরটা যদি খুলি দেখানোর হতো না, তাহলে তোকে আমি দেখাতাম কতটা জায়গা জুড়ে ক্ষত বিক্ষত হয়ে আছে। আমি একজন এমএলএ, আর আমার বউয়ের কাছে একটা আনপাবলিক এক মাস রাত কাটাবে, সেটাও কি সহ্য করতে হবে আমাকে? অসম্ভব।
তাইলে এখন কি করবো বড় ভাই?
আমার ফুটুর লাশ চাই।
মিল জায়গা বড় ভাই।
মিল জায়গা? হ্যাঁ বুকাচোদা, কবে মিলে যাবে?
চেষ্টা তো আমরা করছি বড় ভাই।
মেয়ে মানুষের মতো চেষ্টা করলে হবে হবে পুরুষ মানুষের মতো চেষ্টা করবে? আমি একজন এমএলএ, আমার কত বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞেস করে যে দাদা তোমার বউকে যে ছেলেটা নিয়ে পালিয়ে গেল তার কি ব্যবস্থা করলে? কোনো উত্তর আমি দিতে পারি না, খালি একটা কথাই আমি বলি, আমার লোকজন খোঁজাখুঁজি করছে, তাকে পেলেই মার্ডার করবো। তাইলে এবার তোরাই বল, একটা মশাকে মারতে যদি তোরা কামান ব্যবহার করেও যদি না মারতে পারিস, তাইলে তুই বুকাচোদারা মদা কুকুরের বিচিটা ধরে ঝুল গাবে।
বড় ভাই অপমানটা যে আপনি করছেন একটু হিসাব করে করেন, আমরা কুকুরের হোল ধরে ঝুলবো। সাদা কুকুর তুই চুপ। না না বড় ভাই যে কথাগুলো বলছে কথাগুলো বলা উচিত হয়েছে।
হবে, আগে দু মাস একুশ দিন হয়ে গেল, তো এখনো ধরতে পারছি না কেন ফুটুকে?
বড় ভাই আমরা দুটো মানুষ, গোটা পৌরসভা এলাকাটাকে আমরা সামলাচ্ছি, আর কাজ তো আমাদের বন্ধ নয়, একটার পর একটা কাজ তো আমরা করছি। ফকিং বৌদিকে রেপ করে মার্ডার করা হলো, ফালতুকে খুঁজে ঢুড়ি নিয়েছি কেলিয়ে তাকে আড়াই টাঙানো হলো। করছি না বলেন বড় ভাই কাজ? তারপরেও এত উত্তেজিত হলে কি করে হবে?
তোরা এই মুহূর্তে এখন এখান থেকে যা, ঠিক আছে? আর ফুটুকে যেমন করে পারি ধরলে আয়। যদি তোদের হাত থেকে বাঁচতে গিয়ে যদি তার মৃত্যু হয় তাহলে লাশটাও এখানে নিয়ে আনবি। আর এরপর যদি তোরা খালি হাতে এখানে ফিরে আসিস তাহলে তোদের কিন্তু বাঁচা বাঁচি দুর্ভরসা হয়ে যাবে, তোদেরকে বলে দিলাম।
এটাই কি আপনার ফুল এন্ড ফাইনাল ডিসিশন?
ভেবে নে সেইটাই।
সাদা কুকুর জিন্ত অথবা মরা, ফুটুকে বড় ভাই সামনে হাজির করতেই হবে।
তাতে যদি দুই চারটি লাশ ফেলতে হয় ফেলে দিবে।
ঠিক আছে বড় ভাই তাই হবে। তে চবে। শালা একটা ছেলেদের জিনা হারাম করে দিল রে। কোনো কথা হবে না, ফুটুদের বাড়িতে যাকে পাবো তাকেই মারবো। তা তো বটেই, তাছাড়া তো কোনো উপায় নাই। তাড়াতাড়ি আয়। যেই আবল তাবল মার দেবো। শালা হারামি লেগে জিনা হারাম হয়ে গেছে রে।
ও কই গো শুনছো? আচ্ছা হুরকুচি দাম ইঞ্চি রে, ও কই গো? ঘুমুইলি হবে শুধু।
কি হলো কি?
মানুষ হইতে পারলা না তুমি।
কেন তোর গানে আমি খোঁচা মারতে গেলাম নাকি? তাই মানুষ হতে পারলাম না মারাছিস?
হায় রে আমার পুরা ভাগ্য, তুমি যে আমার ভাতটা আর তোমাকে দুটো সুখ করে শান্তি করে কথা বলতে পারি না গো আমি।
অতি লোভে তাঁতি মরে জানি না নাকি তুই? ভাতারের কাছে বেশি সুখের আশা করতে নাই, তাহলে যেটুকু সুখ আছে না ওইটুকু হারিয়ে যাবে।
সুখ তো তোমার কাছে পাইনি কাদা কুকুর বেটা, ও কাদা কুকুর বেটা, সুখ তুমি আমাকে দিয়েছো? তোমার সুখ তো হাড়ি বাড়ি ঢেমুন্ডা পিছিয়ে।
হাড়ি বাড়ি ঢেমনটা বেশি মানে?
তোমার সাথে আমি ঝগড়া করতে চাইনি গো, ঠিক আছে? মায়ের শরীর খারাপ, দুটো প্যারাসিটামল এনে দাও গা।
তোর মাকে ফেদা আমল খেতে বলগা, জামাইয়ের ঘাড়ে কাটি দেওয়ার সময় মনে থাকে না, নিজে নিজে এনে খেতে বলগা।
যাবা না তুমি তাহলে?
আব্বার বউ আব্বাকে বলগা বলা, আমাকে কি বলছিস?
আব্বা নাই কি গো, মাঠে গেছে কি?
আব্বা যখন বাড়িতে থাকছি তখন মাথা কপাল যন্ত্রণা করছি না তোর মায়ের, আর যখনই আমি বাড়িতে থাকছি তখনই তোর মায়ের প্যারাসিটামল খেতে ইচ্ছা হচ্ছে নাকি?
হ্যাঁ গো, তা মানুষের শরীর খারাপ বলি কই আসবে নাকি?
আজকে আমি এনে দিচ্ছি, এর পরদিন থেকে যার বউ তাকে বলবে এনে দিতে, ঠিক আছে?
কাদা কুকুর বেটা, ওগুলো কি ভাতার? ভাতার নামে কলঙ্ক। জুটলু জুটলু আমার কপালে জুটলু। যদি একটা মদ মাতালকে বিয়ে করতাম তাও জীবনে সুখ পেতাম, আর ও এমন কাদা কুকুর বেটা, ওর কাছ থেকে সুখের আশা করাই ভুল হবে আমার। আহ, ও মা গো, আহ, আহ, ও মা গো, আহ। মা, ও মা, কি কি বল? তুই জামাইকে পাঠিয়েছি ওষুধ আনতে, গেছে সে ওষুধ আনতে? হ্যাঁ মা গেছে। বলছি মা আমাকে একটু লেবু শরবত করে দে তো, তলপেটটা খুব কন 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 করছে। শরবতে নুন আর লেবু দেবো তো মা? হ্যাঁ দু কাকন নুন দিবি। বেশ ঠিক আছে, তুই শো, আমি আনছি। ও মা গো, মরে গেলাম। উম, উম।
মাগো, আমা পাঁচটা টাকা দাও, তোমার ফুলের আটার মেয়ে টেনটে খামো।
কি হলো কি রে? পয়সা নাই আমার কাছে।
পাঁচ টাকা নাই মা?
না রে, পাঁচ টাকা নাই।
তাহলে বাইরে ওই ভাঙা বালতিটা পড়ে আছে, ওইটা দিয়ে দেবো গাছওয়ালাকে।
কেন রে, ও বালতিটা তোর আব্বা গাছ লাগাবে বলে রেখে দিয়েছে যে?
তাহলে পাঁচ টাকা দাও।
ও মুট করিস কেন বে তুই? আমার শরীর খারাপ দেখতে পাচ্ছিস না নাকি তুই?
দাও কেন গো পাঁচ টাকা?
পালা রে, কাদা কুকুর বেটা, কেন কি পালাতা?
কোনো তুমি আমাকে পাঁচ টাকা চাইলে দেবে না বাল আমার।
জ্বালা যান জ্বালাই না, মাথা যন্ত্রণা করছি, যা এখন খেলা কর যা, খেলা কর যা।
আমি বালতিটা দিনটি গাছওয়ালাকে।
দাদা এই ছোড়া, তোর বাপকে চিনিস তো? মাথায় তুলে কাঁচড়ি মেরে দেবে তোকে।
আমি বেচে দেবো।
আচ্ছা কাদা কুকুর বেটা, পেটে ধরেছিলাম রে আমি।
পেটে ধরলি কেন? পেটের ভিতরেই গলা টিপে মেরে দিতে পারতেন।
কি কাদা কুকুর বেটা তুই, একটা কথা শুনে না। কই কি ঝুমা, শরবত হইলো? হ্যাঁ হয়ে গেছে। ও মা গো, কই এটা উঠলে? নে ধর শরবতটা খেয়ে নে।
কিরে শয়তানের পিন্ডি, ফুটু গুদমানি ভাই সুরে বাচ্চা কোথায় রে?
তুই কে বে আমার ভাইকে গাল দিতি?
আমি তোর বাপ বে।
পালা মুখা চুদা, আমি তোর আব্বা বে।
এই গুদমানি ছোড়াকে কেলাবো না কি রে? কথাতে বলে কান টানলে পরে মাথা আসে, এই শালাকে ঘা কতক দিয়ে দিয়ে তুলে লিছ। ঠিকই বলেছিস তো।
ও মাঙ্গো উনি উনি মারি উনি মাঙ্গো ও মাঙ্গো উনি আ উনি লাঙ্গে আ মামানি ও মাঙ্গো ও মাঙ্গো উনি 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 উনি।
বাইরে আবার কে চিল্লাচিল্লি করছে? মা গো, ও মা, কি হলো কি? ও মা সর্বনাশ হয়ে গেছে, মা সর্বনাশ হয়ে গেছে। কি হলো কি অমন করছিস কেন? কি হলো কি? তোর বেটা চেঁচা বুকে দুটো তিনটি লোক চাগিয়ে তুললে চলে গেল মা। কে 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 লো? কারা কারালি পালিয়ে গেল না? আমি দেখতে পাইনি মা, পেছনটা দেখতে পেলাম, দেখলাম কাঁধে করে নিয়ে চলে গেল। ও মা আমার দেখলো দেখলো কারালি গেল দেখলো। এক্ষুনি সে ছোড়া আচার খেতে গেল গো, কি কাজ করলি গো? I I I I গো, কি সর্বনাশ তাই না হলো গো। ও মা আমার কি সর্বনাশ হলো রে, কেলি গেল দেখ রে। হাঁটি তো দেখতে পেলি না কেলি গেল। দেখতে শুধু এইটুকুনি পেলাম, ওকে দেখলাম কাঁধে চাপানো ছিল একটা লোকের।
আরে ও বৌমা, আমাদের টাটকা ভাইপোকে এমএলএ সাহেবের লোক পাকড়া করে নিয়ে গেল কেন?
এমএলএ সাহেবের লোক নিয়ে গেল?
আমি কি মিথ্যা বলছি নাকি? আমি নিজের আঁখে দেখছি আমার টাটকা ভাইপোকে কাঁধে করে উঠিয়ে নিয়ে গেল। কেন, কিসের জন্য নিয়ে গেছে তোমরা কি কিছু জানো?
এ মা, তাইলে কি হবে? তো শ্বশুর বাড়ি না আসা পর্যন্ত কিছু তো করা গেছে নাকি?
কোনো গোলমাল আছে বুঝি?
না না, কোনো গোলমাল নেই, আপনি যান।
গোলমাল না থাকলেই ভালো বটি। তাহলে আমি আসছি বৌদি।
এসো এসো। এ মা, তাইলে কি হবে এখন? সেইটাই তো কথা, ও ছোড়াকে লিগিও মা, আমি ফাটা কুকুর বেটা এমএলএ সাহেব কি করবে না? আমার খুব ভয় লাগছে মা, যা হোক একটা কিছু কর। তুই শ্বশুর বাড়ি আসুক দাঁড়া।
একটা কথা কি জানিস তো, পয়সা বেটা বড় ঠেটা। দু পয়সা বিদেশ থেকে কামিয়ে এনেছিস, একটা জায়গা কিনকা একটু ঘর বাড়ি করগা, বুঝলি তো?
তুই বাড়ি ঘরের কথা বলছিস, আমি তো ভাবলাম যে একটা মোটরসাইকেল কিনবো অ্যাপাচি আরটিআর।
মেমুরি কইবে তোর?
কেন মেমোরি নাই?
এর কপালে শুধু মেমোরি থাকলে এরকম কথা বলতিন না বে তো। তুই কি ভেবেছিস বিদেশ থেকে এক দেড় লাখ টাকা কামিয়ে নিয়েছিস যে একটা মোটরসাইকেল কিনবি, দিয়ে মেয়ে ছেলের পেছনে গিয়ে হরেন দিবি নাকি?
ওইরকমই তো সিদ্ধান্ত তার রাতে শুয়ে শুয়ে নিলাম।
যার পেছনে গিয়ে হরেন মারবি তাহলে নিশ্চয়ই তুই তার সাথে সম্পর্ক রাখতে চাইছিস।
হ্যাঁ, সেরকম মেয়ে হলে ভালোবাসবো তো।
বুকার মতো কথা বলিস কেন রে মারা? সময় থাকতে নিজেকে শুধরাইতে পারিস না নাকি তুই? মোটরসাইকেল না কিনে একটা জায়গা কিনে দিয়ে একটা পাকা বাড়ি ঘর করগা, বুঝলি তো? মোটরসাইকেল পরেও কিনা যাবে।
মোটরসাইকেল ছাড়া মেয়ে পাঠাইতে পারছি না যাবে।
ধুর ওরা দি কি গাড়ি কিনবি, কি গাড়ি মনে করেছিস?
সেটাই তো জিজ্ঞেস করছে, কোন গাড়িটা আমাকে চাপলে বেশি মানাবে বলতো, সেটাই নেবো।
তুই এক কাজ কর, পিলাটানা লিগা, তেল সার্ভিস পাবি ভালো।
পিলাটা না, ও বালের গাড়ির টান নাই, কেমন একটা বয়স্ক বয়স্ক ভাব। যদি ইয়াম্মা কোম্পানির আর ওয়ান ফাইভ লি তাহলে কেমন হবে?
তেল খাইবে বিশাল।
তা হইলে ওইসব গাড়ি চালাইলে মেয়ে আপনি পটে যাবে বে।
তোর পয়সা, তুই যা ভাল লাগবে তাই লিগা ভাই। ভালো কথা তো এখনকার মানুষ কেউ শুনে না বল।
আসলে সত্যি কথাটা কি জানিস তো বন্ধু?
কি?
ওটা আমার আতুর ঘর থেকেই স্বপ্ন যে বড় হইলে একটা আর ওয়ান ফাইভ বাইক কিনবো।
কোথায় গেছিলি কোথায় ফুটো?
আর বলি না বল, আমার শাশুড়ির জন্য ওষুধ আনতে গেলাম।
কিসের ওষুধ আনতে গেলি বে?
পেটে লাগিয়ে হাত পা কপাল মাথা সব ঠেকা যন্ত্রণা করছে।
ও
তুই এক কাজ কর, ক্লাব ঘরে আয়, ঠিক আছে? আমি ওষুধটা দিয়ে আসি বাড়িতে।
বেশ যা। কি দেখছিস কি বেমদা করে?
দেখছি এই ছেলেটাই তো সেই এমএলএ এর বউকে পালিয়ে গেল না?
হ্যাঁ।
এমএলএ সাহেব ওকে কিছু বলেনি?
বাল বলবে নাকি, কি আবার বলবে?
ওর মনে হয় মামা চাচারা মনে হয় মস্তান মনে হয় নাই।
বলবে ওদের বংশে কেউ মস্তান নাই।
তাই নাকি? তাইলে এত বড় একটা দুর্ঘটনা করলো, তারপরে এমএলএ সাহেব ওকে ছেড়ে দিল?
কি করে বলবে এখন, কি করবে? তোর সাথে আমি পরে কথা বলবো, এখন আমি আসছি। হ্যাঁ, আমার একটু কাজ আছে।
বেশ ঠিক আছে, যা।
ওই আমার কি সর্বনাশ তাই না হয়ে গেল মা গো, মা আমার। আমার দশটাও নাই পাঁচটাও নাই, আমার একটা কত আদরের কুটকলাই বেটা রে, কোথায় গেলি চলে গেল রে। কুটকলাই বেটাই আমার আচার খেতে চাইলু, কত বকা ঝোকা করলাম তাকে, রে, ও কুটকলাই আম্মা, তুই আর কাঁদিস না মা, বাবা ঠিক একটা ব্যবস্থা করবে, ঠিকই ওকে খুঁজে আনবে। ও মা, আমি কি করি সহ্য করবো মা রে? কালকে কুটকলাই আমার আলু সানা দিয়ে ভাত খেলো রাতের বেলায় রে মা আমার।
চুপ করো গিন্নি, চুপ করো, তুমি তো হাত ফেল করে ফেলবে, চুপ করো।
আমি আর চুপ করতে পারবো না ভাতার রে, ও ভাতার আমার, ও ভাতার তুই যেমন করি হোক আমার কুটকলাইকে আমার কাছে এনে দে ভাতার রে। ও আমার কুটকলাই বেটা রে, তুই কোথায় হারিয়ে গেলি মা? মা তুই চুপ কর, মা তুই চুপ কর, তোর কষ্ট দেখে আমার খুব কষ্ট হয়েছে মা। আমার কুটকলাইকে এবেলে মামে গো শুইরের বাচ্চা লিগে কি মারটাই না মারবে মা রে, ও মা আমার।
চুপ করো গিন্নি, চুপ করো, আমার কুট কলার কিছু হইলে আমি এমএলএ সাহেবকে ছাড়বো না, আমি তাকে জেল খাটাবো।
ও জেলকে ভয় করে না এমএলএ মামি গুরে, ও মামি গু পুলিশ প্রশাসনকে কিনে রেখে দিয়েছে রে। আজকে সব কিছু হইলো তোমার ওই বেটা ফুটু ফেদা কাকুর বেটা লেগি রে, ও মাই আমার। এ মা তুই আর কাঁদিস না মা, না কেঁদে আমার আর কি উপায় আছে মা রে, ও মাই আমার। ওই আমার বিনা ফুল সজ্জার কুটকলাই বেটা রে, ও বেটা আমার।
এসব কি হয়েছে কি বাড়িতে সব মরা কান্না কাঁদছি কেন? কি হয়েছে কি আব্বা এসব কান্নাকাটি চলছে কেন বাড়িতে?
তুই এতক্ষণ কোথায় ছিলি? কোথা?
আমি তো তোমার বইয়ের লেগে ওষুধ আনতে গেলাম।
ও মা গো, আমি আর সহ্য করতে পারছি না রে মা।
কি হয়েছে কি গো?
তুই বোকাচোদার জন্যই তো আজকে সবকিছু হয়েছে বাড়িতে।
কেন কি হলো কি?
আমার কুটকলাইকে এমএলএ সাহেবের লোক তুলে নিয়ে গেছে গো।
এবার এবার কি করবি বল? তুই যদি এমএলএ সাহেবের সাথে শত্রুতা না করতিস তাহলে আজকে এরকম দিন আর আসতো না আমাদের।
ওগো যা হবে তাই করো, ওকে আর কি লাভ হবে না। তোমরা দুজনে এমএলএ সাহেবের কাছে যাও, যেমন করে হোক আমার ছেলেটাকে ছাড়িয়ে নিয়ে আনো।
কাউকে যেতে হবে না, আমি দেখছি। ওষুধের প্যাকেটটা ধরো।
কি বলছিস কি ফুটো এইসব তুই?
যা বলছি ঠিকই বলছি। খানকির ছেলে শুইরে বাচ্চা এমএলএ হামসাপাড়া সাদা কুকুরকে আমাদের বাড়িতে পাঠিয়েছিল, আমাকে পাইনি দিয়ে আমার ছোট ভাইটাকে মেরে মারধর দিয়ে গেছে।
গুদমারানির ভাই এমএলএ সাহেব এতবার বেরিয়ে গেছে,
আমার আর সহ্য হচ্ছে না বে, এবার আমি ওকে ডাইরেক্ট মার্ডার করবো।
ওকে কি করে মার্ডার করবে? ও তো সব সময় পার্টি অফিসে বসে থাকবে লোকজন নিয়ে।
তুই বুঝতে পারছিস না ভাই, আমার ভাইকে যেমন করে হোক ছাড়িয়ে আনতে হবে, নাহলে আমার বাড়িতে এক বিন্দু মাত্র জায়গা হবে না।
আমার কাছে একটা কথা শুন ছোট্ট পারানি, তোর ভাইকে এখন আপাতত ছাড়ানোর একটাই রাস্তা আছে।
বল কি বলবি? কি রাস্তা বল?
সেই রাস্তায় কিন্তু বেলের কাঁটা, কুলের কাঁটা আর মদের বোতল ভাঙা পড়ে আছে।
কাদা আমি ওসব ভাবি না, মরমর মরমর করে হেঁটে চলে যাবো। বল কি রাস্তা আছে?
এমএলএ সাহেবের মেয়েকে তো ভালোবাসার জালে ফাঁসাইতে পারলাম না, সেই জন্য আমি ভাবলাম যে ও যেখানেই থাকবে ওকে তুলে নিয়ে এসে, ঠিক আছে, ওকে রেপ করার ভয় দেখাবো যাতে এমএলএ সাহেব তোর ভাইকে ছেড়ে দেয়। কি ভাবছিস কি? এটাই হচ্ছে সব থেকে উত্তম প্ল্যান।
ঠিকই বলেছিস তুই, লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন পড়ে।
তাহলে চো, চিন্তা ভাবনা না করে।
ঠিক আছে চো।
দাদা কাঁদির বাড়ি দাদা মারবো।
মাংমানি ভাই, চুরি ভাই, আমার আব্বাকে বলবো তো তোর ঘর ভেঙে দেবে মেরে, শালা হারামি।
তোর আব্বাকে বলবি?
বলবো তো, কুচিং মারলো। চুং চুং পাই কুই।
বে চুপ বে, শালাকে শিলে মারবো।
গুড মর্নিং ভাই, শালা হারামি। চুদি বেটা, তোর আব্বাকে বাদগাবে ছিলে খানকি ছেলে। আমার আব্বাকে বলবো তো তোর ঘর ভেঙে দেবে মেরে।
শালাকে এক বোতল মদ খাই দে রে।
গুড মর্নিং ভাই, তুই খানা শালা হারামি, তোরা তো মাতাল রে, তোরা মার খানা। গুড মর্নিং ভাই, আমার আমাকে ধরে নি মারছে।
কি ব্যাপার কি রে? ওটা কে রে কাঁদছে?
গুড মর্নিং ছেলে, খানকি বেটা, মাচুদা।
ওটা কে বে? কাকে লিয়েছিস বে?
ওটা বড় ভাই, আপনার শত্রুর ভাই, মানে ফুটুর ভাই ওটা।
কি মার মারছে এই লোকগুলো আমাকে ধরে লেনি। কাকা আমাকে কি মার মারছে।
হ্যাঁ রে, এই কাকে লিয়েছিস রে?
কান টানলে পরে মাথা আসবে, সেই জন্য ফুটুর ভাইকে তুলে নিয়েছি।
হবে এই নেংটি ইঁদুরের বালটাকে আমার কাছে লিয়েছিস কেন? এই চুপ থাক, লেওড়া চুদা। হবে শালা হামসাফার, তোর বুদ্ধি জ্ঞান কি তুই জাঙ্গিয়া পকেটে ভরা থাকে না কি বে?
কেন বড় ভাই, আমি তো ঠিক কাজই করেছি।
শালা আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত বে, আর এই পুলির চুলটাকে তো আমার কাছে ধরে লিয়েছিস।
মামানি ভাই, তোর আবার পুলিশ চলবে দেখ।